আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ভিডিও করতে আসছি পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বিএসবি ভাটার পক্ষ থেকে ভিডিওটা ধারণ করছি। আসলে আজকে কিন্তু সর্বপ্রথম ইটটা বের হচ্ছে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসলে বিএসবি ভাটার পক্ষ থেকে ভিডিওটা ধারণ করছি। এক নম্বর ইট সরাসরি কত টাকা হাজার বিক্রি হচ্ছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
এরা তুলতেছে।
এভাবেই কিন্তু আপডেট কিছু নিয়ে আসি। আমি ইটের ইটা দেখাচ্ছি। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন বিএসবি ভাটার পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। আসলে আজকে প্রথম কিন্তু ইটটা বের হচ্ছে, বের হওয়ার মাত্রই কিন্তু ডেলিভারি শুরু হয়ে গেছে। তো আজকে ইটটা বের হচ্ছে, সরাসরি বের হওয়ার মাত্রই কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে। এক নম্বর ইট কত টাকা বিক্রি হচ্ছে সরাসরি কিন্তু কথা বলাবো। এটা কত টাকা? এক নম্বর ইট কিন্তু সাড়ে নয় হাজার টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, বাটার রেট বাটার রেট কিন্তু সাড়ে নয় হাজার টাকা বিক্রি হচ্ছে। যাদের ইটের প্রয়োজন অবশ্যই চলে আসবেন বিএসবি ভাটায়। আসলে আজকেই প্রথম ইটটা বের হচ্ছে। আসলে মালটা খুবই সুন্দর, দেখেন দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা, সরাসরি দেখানোর চেষ্টা। বিএসবি ভাটার ইট কিন্তু কাজ অলরেডি কিন্তু ডেলিভারি শুরু হয়ে গেছে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। অলরেডি কিন্তু দেখেন ইটটা সাজাচ্ছে, সরাসরি কথা বলাবো। ছোট ভাই কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি।
কত হাজার কত করে বিক্রি হচ্ছে?
আরে নয়,
সাড়ে নয় এক নম্বর।
হ্যাঁ, দুই নাম্বার পঁয়ত্রিশ হাজার।
দুই নম্বর কত? দুই নম্বর নয় আর এক নম্বর সাড়ে নয়। দর্শক যাদের ইটের প্রয়োজন অবশ্যই বিএসবি ভাটায় চলে আসবেন। আসলে এক নম্বর ইট ভাটার রেট নয় হাজার পাঁচশো টাকা। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন বিএসবি ভাটায়। তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন এভাবেই কিন্তু আজকে আর ভিডিওটা ধারণ করছি। আসলে প্রতিটি শ্রমিক ভাইদের আল্লাহ তুমি সুস্থ রেখো, তারা যেন সুস্থতার মাঝে যাতে এই ইটটা বের হতে পারে। দেখেন কিভাবে কত কষ্ট পরিশ্রম মাধ্যমে কিন্তু তারা ইটটা বের বের হয়। সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন কিভাবে ইটটা বের হচ্ছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সোনালী টিভি ব্যতিক্রম কিছু নিয়ে আসে। আসলে বের হওয়ার মাত্রই দেখেন কিভাবে ইটটা ডেলিভারি হচ্ছে। আবারও বলে দিচ্ছি, ইটের রেট নয় হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ভাটার রেট। যাদের ইট কেনার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন বিএসবি ভাটার পরিচালক জহুরুল ইসলাম জহুরুল ভাই, তার নাম্বারটাও দিয়ে দেবো না, আসো অবশ্যই যোগাযোগ করবেন। ম্যানেজাররা আছে, যারা মহাজনরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। বিএসবি ভাটার পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। এক নম্বর ইট আবারও বলে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।